এই ধরেন এক্সাম্পল আমি এদিকে দিলাম এটা, এই দেখেন এই যে কুচি কুচি কিন্তু হয়ে গেছে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন একদম কুচি কুচি কিন্তু হয়ে গেছে পেস্ট।
একটু যদি দেখাই, ওয়াও, দেখেন একেবারে দইয়ের মতো ব্লেডটা দেখেন।
দেখছেন 6টা ব্লেড দেখছেন, সম্পূর্ণ একদম সামুরাই ব্লেড যেটা বলা হয়, ফুড গ্রেড 100% ভাইজান। এটা সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি করা স্টিল বুশ, হ্যাঁ স্টিল বুশ হবে,
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে চপারের কালেকশন নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে একেবারে বিগ সাইজ 5 লিটার ক্যাপাসিটি, পাশাপাশি 3 লিটার ক্যাপাসিটিও আছে। এই চপারে কিন্তু মাংস কিমা থেকে শুরু করে এরকম রসুন কিন্তু একেবারে কুচি কুচি করা যাবে নাকি?
একদম পেস্ট বাই পেস্ট, শুধু কুচি না পেস্ট।
শুধু কুচি না?
আপনি কুচি চাইলেও করতে পারবেন, পেস্ট চাইলেও করতে পারবেন।
আচ্ছা,
আজকে যে দুইটা মেশিন আনছি ভাই আমরা, আসলে এই দুইটা মেশিন কিন্তু আপনি চাইলে কমার্শিয়াল পারপাসে কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা,
কারণ দুইটা মেশিনে কিন্তু আমরা নিয়ামা কোম্পানি আনছি ভাই, যেটা নিয়ামা কোম্পানি ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি কিন্তু তৈরি করা এবং 100% কপার মোটর।
হুম, আচ্ছা,
একটা হলো 1200 ওয়াট, 1200 ওয়াট 6 ব্লেড ভাই।
1200 ওয়াট। ভাই, এতদিন তো আমরা 300-400 ওয়াটের চপার দেখতে দেখতে অভ্যস্ত।
জি জি জি। আর এখন নিয়ামা কোম্পানি আনছে 1200 ওয়াট এবং 6 ব্লেডের ভাই, 6 ব্লেড 5 লিটার ভাই, 6টা ব্লেড থাকবে এই কিমা এই চপার মেশিনটার মধ্যে।
6 ব্লেড। আচ্ছা, হুম, আবার স্টিল বুশ নাকি?
স্টিল বুশ, সম্পূর্ণ এসএস স্টিল বুশ ভাই এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
স্টিল বুশ হবে, এসএস বুশ, এটা এই যে লেখাই আছে এসএস বুশ, ঠিক আছে?
হুম হুম,
এটা লেখা। আপনার 5 লিটার আছে আর 3 লিটার আছে।
3 লিটার আছে।
3 লিটার যেটা, এটা হবে 4 ব্লেডের, 4টা ব্লেড থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর 5 লিটার যেটা, এটা 6টা ব্লেড থাকবে।
জারগুলা কিসের ভাই?
সম্পূর্ণ এসএস 304 গ্রেডের বাই এসএস।
আচ্ছা,
আপনার এই যে আমি একটু দেখাচ্ছি, একটু দেখেন ভাই।
হুম,
এবং 100% কিন্তু আপনার ফুড গ্রেড হবে।
ওরে দেখেন ব্লেডটা দেখেন।
6টা ব্লেড দেখছেন, সম্পূর্ণ একদম সামুরাই ব্লেড যেটা বলা হয়, এই সামুরাই ব্লেড কিন্তু থাকছে 5 লিটারের মধ্যে 6টা ব্লেড।
হুম, আচ্ছা,
এবং দেখেন ফুড গ্রেড 100% ভাইজান, এটা সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি করা, জং মরিচ আসবে না।
জং মরিচ আসবে না,
এবং এটার বুশটাও কিন্তু সম্পূর্ণ এসএস হবে, স্টিল বুশ যেটা বলি আমরা, স্টিল বুশ, হ্যাঁ স্টিল বুশ হবে।
স্টিল বুশ। আচ্ছা আচ্ছা, হুম,
নিয়ামা কোম্পানি কিন্তু প্রত্যেকটা কিন্তু নিয়ামা কোম্পানি কিন্তু লেখা থাকবে এবং কিউআর কোড দেওয়া আছে, হ্যাঁ এটা কিউআর কোড দেওয়া আছে।
আবার দেখেন অরিজিনাল প্রোডাক্ট যে এখানে কিউআর কোড দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আমরা আনছি 5 লিটার প্লাস আপনার 3 লিটার।
এইখানে দেখেন ছবি আছে অনেকগুলা, কি কি করা যায় দেখেন।
জি ভাই, এটার মধ্যে আপনার এমন কোনো জিনিস নাই যে আপনি না করবেন। আপনার 10 কেজি কিমা করবেন, সেটা আপনার কিন্তু সম্ভব।
হুম হুম
এটা আপনি চাইলে কিন্তু শুকনো আইটেম এটার মধ্যে করতে পারবেন, যেগুলো ধনিয়া জিরা, ঠিক আছে, চালের গুঁড়া কিন্তু চাইলে আপনি এটার মধ্যে করতে পারবেন, 100% করতে পারবেন এটার মধ্যে, ঠিক আছে।
হুম, করা যাবে। আচ্ছা আচ্ছা, হুম,
কিমা তো হলো অনারে, এবং সালাদ তৈরি করতে পারবেন। যে আপনি বলেন না কুচি কুচি করে কাটবে কিনা, আপনি চাইলে এটাতে কুচি কুচি কাটতে পারবেন।
হ্যাঁ,
এটা হলো আপনার উপর নির্ভরশীল।
আচ্ছা,
আপনি যদি এটা লং টাইম চালান তাহলে এটা হবে পেস্ট, যদি আপনি জাস্ট মেশিনটা চালু করে 2 সেকেন্ড ধরে রাখেন এটা হবে কুচি কুচি, ঠিক আছে।
হুম, আচ্ছা, আমরা যদি একটু করে দেখাই।
এরকম আমি আপনাকে এই যে একটু দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দিলেন, আপনি দিলেন, এখন কুচি কুচি কেটে গেল এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা স্পিড আছে।
আপনি যদি আবার ধরে রাখেন এটা একদম পেস্টও করতে পারবেন। দুইটা স্পিড, 2 স্পিড 1 স্পিড।
আচ্ছা, 1 স্পিড।
আমরা একটু এই যে এটার মধ্যে একটু আমরা রসুনটা করে দেখাই।
হুম,
আপনি যেরকম কুচি কুচি চাইছেন না, এই ধরেন এক্সাম্পল আমি এদিকে দিলাম এটা, ঠিক আছে?
আচ্ছা, হুম, ওকে।
ধরেন রসুনগুলো আমি দিয়ে দিলাম এদিকে, এই যে রসুনগুলো দিয়ে দিলাম।
হুম।
এখন আমি চাইলে এটাতে আমি কুচি কুচি করতে পারবো।
পারবো।
এই যে দেখেন আমি কুচি কুচিটা একটু করে দেখা আপনাকে।
আচ্ছা
এই দেখেন, এই যে কুচি কুচি কিন্তু হয়ে গেছে এটা, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন একদম কুচি কুচি কিন্তু হয়ে গেছে, কুচি কুচি হয়েছে।
একটু যদি দেখাই, দেখেন কুচি কুচি হয়ে গেছে।
এখন আপনি এটা যদি চান আপনার পেস্ট করতে, সেটা আপনার পেস্ট করা সম্ভব।
হ্যাঁ, সম্ভব।
আমি পেস্টও করে দেখাচ্ছি, একটু দেখেন।
আচ্ছা।
হালকা একটু আমি পানি দিয়ে দিচ্ছি এটাতে।
হুম হুম।
যদি আপনি একদম পেস্ট করেন সেক্ষেত্রে এটাতে কিন্তু পানি দিয়ে দিতে হবে। ধরেন আমি না না বসে কিচ্ছু হবে না ভাই, এটা তো বুশের সাথে এটার সাথে কোনো সংযোগ না, কারণ এটা মেটাল বুশ, ঠিক আছে?
আচ্ছা, এদিক দিয়ে পানি দিলে এই বুশের কিছু হবে না তো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেখেন আমি পানিটা দিয়ে দিলাম, এখন এটা একদম পুরো পেস্ট হয়ে যাবে, একদম পুরো পেস্ট।
ওকে, পেস্ট হয়ে যাবে।
এই যে দেখেন আমি এদিকে পানিটা দিয়ে দিছি, এই ধরেন পেস্ট।
ওকে,
এখন আর কুচি কুচি থাকলো না, এটা
মানে ঝুরি ঝুরিও করতে পারবো, পেস্টও করতে পারবো।
আপনার পেস্টও করতে পারবেন। আপনি পেস্ট করলে 2-4 10 কেজি মাংস একটানা পেস্ট করতে পারবেন। এটা এরকম
আচ্ছা আচ্ছা।
তিনটা স্পিড কিন্তু, এটা হলো পালস, এটা হলো স্পিড 1, স্পিড 2, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা এবং এটা কিন্তু হলো 3 লিটার ভাই, এটা হলো 3 লিটার।
3 লিটার।
3 লিটার সাইজটা আমি একটু দেখাই দিচ্ছি। এই যে দেখেন বক্সের মধ্যে এটা হবে আপনার 3 লিটার।
হুম।
হ্যাঁ, এটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি এবং মোটর ওয়াট হবে 1000 ওয়াট।
1000 ওয়াট।
এটার ব্লেড থাকবে 4 ব্লেডের।
আচ্ছা আচ্ছা।
আর যেটা 5 লিটার, এটার ব্লেড হবে আপনার 6 ব্লেড, 1200 ওয়াটের এটা থাকবে।
4টা ব্লেড। হ্যাঁ, 6 ব্লেড। আচ্ছা, আমরা দেখি যদি কেমন পেস্ট হয়েছে।
এই যে ভাই একদম দেখেন এটা পেস্ট কারে কয়, দেখছেন ভাই পানি বেশি হয়ে গেছে একটু, তারপর আপনি পেস্টটা দেখাচ্ছে একটু দেখেন।
হুম। ওরে, পানি একটু বেশি হয়ে গেছে মনে হয়। আচ্ছা, ওয়াও, দেখেন একেবারে দইয়ের মতো।
এই দেখেন, দেখছেন ভাই পানি বেশি না, আপনার আদা রসুন পেস্ট করলে এইভাবে এই জিনিসটাই করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জিনিসটাই করে, দেখেন
ওকে, মানে পরিমাণ মতো দিয়ে দিব, সমস্যা নাই।
একদম পরিমাণ মতো আপনি দিয়ে দিলেন, ঠিক আছে ভাই?
ওকে, তাহলে কোনো ওয়ারেন্টি আছে ভাই এটাতে?
এটা নিয়ামা কোম্পানি, ওসাকা জাপানিজ কোম্পানি, এটার ওয়ারেন্টি আসলে এগুলো লাগে না ভাই। তারপরও আমরা কাস্টমার একটা আস্থার জন্য আমরা এটা 2 বছরের মোটর গ্যারান্টি দিব।
হুম।
2 বছরের ভিতরে যদি মোটর কোনো সমস্যা হয় সেটা আমরা রিপ্লেস করে দিব। এটা উপরেরটা, হ্যাঁ এটা হলো মোটর ভাই, মেন মোটর হলো এটা।
মোটর হচ্ছে কিন্তু এই যে উপরেরটা, এইটাই মোটর।
একটা মোটর ওয়েট কিন্তু অনেক ভাই, ঠিক আছে?
আচ্ছা।
যারা ছোট ফ্যামিলি তারা ছোট সাইজটা নেবেন, আর যারা একটু বড় লাগবে সেক্ষেত্রে আপনি বড় সাইজটা নিতে পারবেন, আপনার 5 লিটার এবং 3 লিটার।
হুম। 5 লিটার। ওকে,
আর দামাকা কিন্তু প্রাইস থাকবে কিন্তু এবারকার ভাই, ঠিক আছে?
কত থাকবে ভাই?
কারণ এটা নতুন প্রোডাক্ট আসছে, ঠিক আছে?
হুম
আর গ্যারান্টিটা ওয়ারেন্টিটা আমি আপনাকে বলে দিই, 2 বছরের মোটর গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হুম। 5 বছর।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, একদম 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রিতে কস্টে ঠিক করে দিবে আপনার, ঠিক আছে?
আচ্ছা।
সার্ভিসটা করে দিবে।
হুম। দাম বলে দেই।
এখন দামটা আসেন, যারা 3 লিটার নেবেন, 3 লিটার এটা যারা নেবেন এদের জন্য প্রাইস রাখা যাবে এটা একদম ধামাকা প্রাইস মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
হুম। 2800। আচ্ছা।
যারা 5 লিটার এটা নেবেন এদের জন্য প্রাইস রাখা যাবে এটা মাত্র 3400 টাকা, 3400 টাকা।
3400। ডেলিভারি চার্জ দিতে পারবো না ভাই?
ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ VIP Crockeries থেকে আজীবন ডেলিভারি চার্জ ফ্রি থাকে যে কোনো মাল ভাই, যে কোনো মাল।
ফ্রি থাকবে। আচ্ছা।
কারণ VIP Crockeries আজকের না, অনেক পুরনো দোকান এবং সবাই আপনারা আমাকে ভালোবাসেন এই জন্যই আমি কিন্তু এই পর্যন্ত আছি। 2001-এর থেকে 2025 পর্যন্ত আল্লাহ তাআলা এখনো ব্যবসার মধ্যে টিকায় রাখছে।
ভাই অ্যাডভান্সও দিতে পারবো না কিন্তু।
অ্যাডভান্স একটা গোনা ভাই, VIP Crockeries থেকে কিনলে 10 টাকা অ্যাডভান্স না। এখন শুধু VIP Crockeries থেকে না, আপনারা অনলাইনে যার কাছ থেকে প্রোডাক্ট কিনবেন কোনো অ্যাডভান্স করবেন না।
হ্যাঁ,
প্রোডাক্ট আগে আপনার বাসায় যাবে, প্রোডাক্ট দেখার পরে তারপর ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করবেন, এর আগে কোনো পেমেন্ট করবেন না।
অ্যাডভান্স করবেন না।
আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমের ঠিকানা হলো VIP Crockeries, 130 নম্বর শপ, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলা, 130 নম্বর শপ।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়।
আমার নাম আব্দুল সালাম ভাই, সালাম ভাই বললে সবাই দেখায় দেবে VIP Crockeries. নিউ মার্কেটে একটাই VIP Crockeries ভাই।
আচ্ছা, ওকে। তো যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।